প্রায় ষোলো সতেরো বছর মানুষ নির্যাতিত, গুম, খুন, অত্যাচার, স্বাধীনতা হরণ, জেল জুলুম, এত কিছু সহ্য করেছে। আর কিছু কিছু সুশীল দালাল তারা দুদিনে খুব অধৈর্য হয়ে গেছে। ষোলোটা বছর মানুষ ধৈর্য ধরেছে, সহ্য করে নিয়েছে সব কিছু, ঠিকমতো কথা বলতে পারে নাই, বাসা থেকে বের হতে পারে নাই, নিজের স্বাধীনতা প্রকাশ করতে পারে নাই, একটা পোস্ট করতে পারে নাই সোশ্যাল মিডিয়াতে। সবসময় একটা ভয় কাজ করতো, হাটে বাজারে কোথাও রাস্তাঘাটে একটা নিজের মন্তব্য, নিজের স্বাধীনতায় স্বাধীন দেশে স্বাধীনভাবে একটা মন্তব্য করতে পারে নাই। তারা কীভাবে সহ্য করেছে ষোলো সতেরোটা বছর, আর মাত্র দুদিনে কিছু সুশীল ব্যক্তিরা অধৈর্য হয়ে গেছে। এই একদিনে দুদিনে তারা খুব অধৈর্য হয়ে গেছে। তো তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো যে স্বাধীন হওয়ার আগে পাঁচই আগস্ট ছাত্র জনতা, যে পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীন নামে পরিচিত এখন বর্তমান বাংলাদেশ, সে স্বাধীনের আগ মুহূর্তে সবার কেমন কেটেছে। তো আশা করছি আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, আমি আমার এলাকার কিংবা আমি যে প্রবলেম, যে সমস্যাগুলো ফেস করছি বা যেগুলো আমার চোখে দেখা হয়েছে, আমি সে বিষয়ে মতামত দিচ্ছি। যার যার অবস্থান থেকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কিছু কিছু ব্যক্তিরা দেখতেছি ইদানিং যে কান ধরে উঠবোস করাচ্ছে, এটা নিয়ে সমালোচনা করতেছে কিছু কিছু মানে সুশীল চিন্তাবিদ। এরা তখন কোথায় ছিল যখন মানুষকে নির্যাতন, গুম, খুন, হত্যা এমন কিছু কাজ করে নাই ক্ষমতাসীনরা, তখন এই সুশীল ব্যক্তিরা কোথায় ছিল? ষোলোটা বছর মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, তখন তারা কোথায় ছিল? আজকে এক দুদিনে তারা খুব সুশীল চিন্তা ভাবনা শুরু করছে। ঠিকমতো কথা বলতে পারি নাই, ঠিকমতো বাজারে উঠতে পারি নাই, ঠিকমতো নিজের ব্যক্তিগত স্বাধীনতা কোনো কথা কোনো মন্তব্য পোস্ট করতে পারি নাই, কাউকে বলতে পারি নাই। রাস্তাঘাটে হাটে বাজারে আপনি যখন কোনো কথা বলবেন, অন্যায় দেখেও মুখ মানে মুখ বুজে সহ্য করেছেন, সহ্য করতে হয়েছে। একটা কথা বললে কোন বিপদে পড়ি, একটা পোস্ট করে একটা কথা বলে যেন কোন বিপদে পড়ি বা কোনো তথ্য প্রযুক্তি আইনে কোন মানে সাজা হয়ে যায়, মানে এরকম একটা চিন্তা ভাবনা প্রত্যেকটি মানুষের ভিতরে কাজ করছে। যারা ক্ষমতাসীন ছিল তারা ছাড়া এমন কোনো মানুষ নেই, এমন কোনো দল নেই যে নির্যাতিত হয় নাই।
ষোলোটা বছর মানুষ ঠিকমতো বাসায় ঘুমাতে পারে নাই, স্ত্রী সন্তানকে সময় দিতে পারে নাই, হাজারটা মানুষ ঠিকমতো নিজের ব্যক্তি স্বাধীনতা প্রকাশ করতে পারে নাই, বাইরে বাইরে কাটাতে হয়েছে, ঠিকমতো বাবা মার সাথে এক ঘরে এক বিছানায় নিজের স্ত্রীর সাথে ঘুমাতে পারে নাই। হাজারটা মানুষ পথে পথে কাটাইছে, বাগানে বাগানে কাটাইছে। তখন এই সুশীল ব্যক্তি কোথায় ছিল? নিরপরাধ আলেম ওলামাকে বছরের পর বছর জেল খাটিয়েছে, বিনা অপরাধে ফাঁসি দিয়েছে, সন্তানের সামনে মাকে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে। তখন এই সুশীল ব্যক্তিরা কোথায় ছিল যাদের আজকে গায়ে খুব লাগতেছে এক দুই দিনে? তখন তারা কোথায় ছিল যখন ষোলো বছর এভাবে নির্বিচারে নির্যাতন নিপীড়ন চালিয়েছে? তখন এই সুশীল ব্যক্তিরা কোথায় ছিল? একটা মানুষ ষোলো বছর যে আয়নাঘর থেকে শুরু করে নিজের বাসা বাড়ি এলাকায় এমন কোনো নিপীড়ন নির্যাতন বাকি নেই যে ক্ষমতাসীনটা করে নাই। ক্ষমতাসীন ছাড়া অন্য কোনো দল বা সাধারণ জনতা যারা নির্যাতিত হয়েছে তারাই বলতে পারবে কতটা ভয়ঙ্কর ছিল। ঠিকমতো বাসায় ঘুমাতে পারে নাই, মানে নিপীড়ন নির্যাতন নাই যে তারা করে নাই। তখন এই সুশীল ব্যক্তিরা কোথায় ছিল যারা ষোলো বছর সহ্য করেছে? আজকে দুই একদিনে তাদের সুশীল চিন্তা চলে আসছে। সব কিছুর শেষ আছে এদেশে, আল্লাহর বিচার অবশ্যই আছে। নমরুদ, ফেরাউন, আবু জাহেল মানুষের চাইতে অতি শক্তিশালী ছিল, ক্ষমতাসীনদের চাইতে অতি। যুগে যুগে যত ক্ষমতাসীনরাই আসুক না কেন, যত স্বৈরাচারী আসুক না কেন, তাদের চেয়ে শক্তিশালী ছিল ফেরাউন, আবু জাহেল। তারাও কিন্তু টিকতে পারে নাই। আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা।